আমি এত সুন্দর একটা জায়গায় আছি ভাই, আমি কইয়া শেষ করা হারুম না। সো সুপ্রিয় দর্শক, আমি আছি বর্তমান চেনি তারপরে মিঠাই, মানে মিঠা কি বস্তুটা বানায় সেই খেতে, মানে কুশিয়াল ক্ষেত, যেটা হিন্দিতে কয় গান্না ক্ষেত। তো ক্যামেরাম্যান একবার দেখাও। আর আমি আছি বর্তমান আসামের বরপেটা ডিস্ট্রিক্ট, একদম চরঞ্চলে। আর এত সুন্দর সুন্দর কুশিয়াল ক্ষেত আমি বাসাতে শেষ করা হারুম না। আর আমি এই ভিডিওটা এই জন্যই বানাইতেছি, কিছুমান মানুষে কিছুমান মানুষে যারা চরঞ্চলে বসবাস করে তাকে খারাপ খারাপ কথা কয়, মিয়া গেদা বলে কয়। আমি তাকে কইবার চাই জানরা একটা বার চরঞ্চলে আই দেখুন, চরঞ্চলে মানুষে কত কষ্ট করে ক্ষেত করে। কোনো সময় তাই ফেন নাই, খালি বড় বড় বিল্ডিংয়ে বই আই সিনেমে বই বড় বড় ভাষণ দিয়ে রইন, কিন্তু বাস্তব একবার আই দেখুন যারা চরঞ্চলে বসবাস করে কত কষ্ট করে বসবাস করে। এত সুন্দর সুন্দর কুশিয়াল ক্ষেত, অকল কুশিয়াল ক্ষেত বলে কথা না, অকল কুশাল ক্ষেত বলে কথা না, ইয়ারা যত কষ্ট করে ধান ক্ষেত, সবজি ক্ষেত, শাক সবজি ক্ষেত করে, যদি না করে আন্নে গোনাগার মানুষ আঙ্গনার মানুষ জীবনে সবজি পাইব না। তারপরে ইয়াগো নিয়ে খারাপ খারাপ মন্তব্য, মিয়া গেদা। আইয়া দেখুন একটা বার দুই ঘন্টা রোদে থেকে দেখো জীবন তেজপাতা হয়ে যাবো গা। তার পূর্ব আমি নিজে বুঝতেছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা সবাই দেখ পাইন, আর খাস করে ইয়াগো নিয়ে দোয়া করবান। ইয়ার যদি ক্ষেতগুলো না করে আন্নের আমরা জীবনেও এই কুশিয়াল পাম না, শাক সবজি কিছুই পাম না, মরাপাট পাম না। আর এনে এক দুই বিঘা কথা, এক দুই বিঘা না, মোটামুটি পঞ্চাশ ষাট বিঘা জায়গা এইভাবে কুশাল ক্ষেত করছে। আর এই কুশালি কিছুদিন পরে হয়তো বরপেটা রোডে যাবো, গুয়াহাটি যাবো, নলবাড়ি যাবো, আসামের বিভিন্ন জায়গায় এন থেকে কুশাল ছড়াইবো। তারপরে কিছুমান মেলে যাবো, চেনি বানাইবো, মিঠাই বানাইবো। তারপরে ইয়াগো নিয়ে কিছুমান মানুষে খারাপ খারাপ মন্তব্য করে, আবিজাবি কয়। তাগো কইবার চাই একটা বার চরঞ্চল এখন আইনে ইয়াগো কষ্টটা বুঝুন যে কত কষ্ট করে ক্ষেত করে। আর দেখুন কি সুন্দর কুশাল ক্ষেত, মানে কোনটা খাম, মানে অতি হয়ে গেছে একদম, কি আর কম, খাইয়া শেষ করাম না আমি যদি ইচ্ছা করি। কিন্তু কথা হইলো এত খান যায় না তো, যাই হোক আমি দেখাইতেছি, আনি ক্যামেরাম্যান দেখাই দাও কত ডকের একটা ক্ষেত, কুশিয়াল ক্ষেত, সুন্দর কুশিয়াল ক্ষেত। আর সবচেয়ে থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা যারা ক্ষেত খোলা এইভাবে করে রাখছে আজকালেও। আর এনে ক্ষেতে বহুত খরচ আছে, তারপরেও তারা পরিশ্রম কষ্ট করে করা হারে, কিন্তু আন্যের আমরা জীবনেও পারম না। সো ভিডিওটা এই জন্যই বানাইলাম যে যারা যারা চর অঞ্চলে বসবাস করে তারা বহুত কষ্ট করে মেহনত করে, তার জন্য এত সুন্দর সুন্দর কুশিয়াল ক্ষেত আমাকে অনেক উপহার দেয়। তারা তো কিছু পয়সা নিব, সামথিং কি একটা পয়সা নাই, যেমনি কষ্ট করে আচরিত। আমি ভিডিও বানাইতেছি, আমার ঘাইমে পানি পড়তেছে, আর ইয়ারা হারা দিন রাত কষ্ট করে এইভাবে ক্ষেত করে চর অঞ্চলে মানুষ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।